লাস্ট দুদিন ধরে লাগাছাড়া বৃষ্টি হওয়ার পর আজ মেঘটার এরকম অবস্থা। আজকে দেখা পেলাম রোদের। গুড মর্নিং এভরিওয়ান, আমি পায়েল আর সবাইকে আরেকবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, আজ সকাল থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ রোদের দেখা পেয়েই আমি যে জামা কাপড়গুলো আমার হালকা ভিজে ভিজে ছিল সেগুলোকে আমি শুকিয়ে নিচ্ছি। তারপরে এই যে এই বাচ্চাগুলোকে প্রত্যেক দিন আমি বিস্কুট দিই খেতে, আজকেও তার ব্যতিক্রম হবে না। জানি না কেন এই কাজটা করে আমি ভেতর থেকে খুব শান্তি পাই। চলো এদেরকে বিস্কুটগুলো খেতে দিয়ে দিই। তো এদের বিস্কুট দিয়ে এবার আমি পাখিদের জন্য একটু খাবার ওপরে রেখে দেব। যদিও বা এই কাজটা আমি প্রতিদিনই করে থাকি, রিটার্ন কোনো কিছু না পাবো জেনেও কিছু কাজ করলে দেখবে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি পাই। যেমন এই যে এই বাচ্চাগুলোকে এরকমভাবে বিস্কুট খেতে দেখলে বা জল খেতে দেখলে আমি মনের মধ্যে একটা অদ্ভুত রকম শান্তি পাই। কিছু কাজ না আমি মানসিক শান্তির জন্যও করে থাকি। আমি মনে করি জীবনে যে কাজগুলো করলে তুমি মন থেকে আনন্দ পাবে সেই কাজগুলো সবসময় তোমার করা উচিত। এগুলো করে আমি ভীষণ আনন্দ পাই। চলে এলাম রান্নাঘরে। আজ রবিবার তো, তাই বর বাজার থেকে নিয়ে এসছে মাটন। মাটনটা সত্যি বলতে আমাদের রবিবারেই বেশিরভাগ হয়, আর দিনের বেলাতেই মাটনটা আমি বেশিরভাগ রান্না করে থাকি। তো এই যে মাটনটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। মাটন আমি অনেক রকমভাবে বানাই বা মাটন অনেক রকমভাবে বানানোও যায়। তো আজকে সবচেয়ে যে সিম্পল আর খুব তাড়াতাড়িভাবে যে মাটনটা আমি বানাই, যেদিন আমার কোথাও বেরোনোর থাকে বা তাড়াতাড়ির মধ্যে যেদিন রান্নাটা করতে হয়, সেই রেসিপিটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। দেখতেই পেলে প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে তারপরে বেসিক যে মাটনের মশলাগুলো হয়, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু টমেটো সস, সব কিছু দিয়ে আমি মাটনটাকে ম্যারিনেট করে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতো। এখানে আমি সামান্য একটু চিনিও অ্যাড করে দিয়েছি, কাঁচা পেঁয়াজও অ্যাড করে দেবো। ওই যে বললাম না, যেদিন আমি একটু তাড়াহুড়োর মধ্যে থাকি সেদিন আমি মাটনটাকে এইভাবে রান্না করি।
তো তাড়াহুড়োর কারণটা বলি, আজ হঠাৎ করেই বাজার থেকে আসার পর বর বলল যে বিকেলে আমাদের এক জায়গায় বেরোনোর প্ল্যান চলছিল। তো বাজার থেকে এসেই হাজব্যান্ড বলল যে তাহলে কি যাবে, তো জলদি জলদি লাঞ্চ বানিয়ে চলো আমরা বেরিয়ে যাব। তো মাটনটা ওইদিকে আমি ম্যারিনেট করতে দিয়ে রেখে দিলাম। এবারে খেয়ে নেবো একটু চা। আমি না ভীষণ চায়ের এডিক্টেড, চা ছাড়া মানে আমার চলবেই না, মানে চাটা আমার লাগবেই। মোটামুটি সারাদিনে 3-4 বার আমি চা খাই। এই যে একটু চা নিয়ে নিলাম। জানি এটা ভীষণ ব্যাড হ্যাবিট, কিন্তু সত্যি বলতে ছাড়ার চেষ্টা করেও ছাড়তে পারছি না। যাই হোক, পরিমাণে কম হলেও মানে আমার একটুও চা চাই। তো সাইড বাই সাইড আমি ভাতের জলটা এখানে চাপিয়ে দিলাম, দিয়ে দেবো একটা ঢাকা। তারপর আমি এখানে পোস্তর, অ্যাকচুয়ালি আলু পোস্তর প্রিপারেশানটা স্টার্ট করে দেবো। তো দেখো আমি কুকারটাকে এখানে গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে দিয়ে ওদিকে ভাতের চালটা ঠিক করে নিচ্ছি। আজকের মেনুটা খুবই সিম্পল হবে, করব একটু মাটনের ঝোল, আলু পোস্ত, ভাত, আর হয়তো একটা ভাজা করার কিছু প্ল্যান চলছে, তো দেখি। তো পোস্তটাও আমি দেখো আমি কুকারে এই জন্য করছি, ওই যে বললাম যেহেতু আমাকে লাঞ্চটা তাড়াতাড়ি করে আমাদের ওই যে বেরোনোর একটা প্রোগ্রাম হঠাৎ করেই, সত্যি কথা বলতে প্ল্যান করে কিছু হয় না বা প্ল্যান করে কিছু করিও না, আমাদের ওই হুটহাট চটজলদি প্রোগ্রাম হয়ে যায়। তো যেদিন তাড়াতাড়ি কোথাও যাওয়ার থাকে বা যেদিন তাড়াতাড়ির মধ্যে করতে হয় সেদিন আমি কুকারেই পোস্তটা এরকম করে নিই। ওইদিকে আমার ভাতটা দেখো ফুটছে, এদিকে আমি পোস্তর পেঁয়াজটাও এখানে দিয়ে চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাজার প্রিপারেশনটাও স্টার্ট করে দিয়েছি। তো আলু পটল ভাজা করব। ওইদিকে ভাত দেখো আমার ফুটে যাচ্ছে, তো এক ফুট হয়ে গেলে আমি ভাতটাকে গ্যাসটা অফ করে দিয়ে দিলাম ঢাকা। এদিকে কম আঁচ করে আমি পোস্তর পেঁয়াজগুলোকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো দুটোতেই দিয়ে দিচ্ছি নুন। ভাজাটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব নুন হলুদটাকে। এবার দিয়ে দেবো একটা ঢাকা। গ্যাসের ফ্লেমটা করে দিয়েছিল, তো ভাজাটা ওই সাইডে হোক, এদিকে পোস্তটাতেও আমি জল দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে এদিকে দেখো মিক্সিতে পোস্তটা বেটে নেবো। পোস্তর মধ্যেই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে পোস্ত আমার অলরেডি বাটা হয়ে গেল।
ভাজাটাকে একটু দেখে নিচ্ছি, কারণ তলায় যাতে লেগে না যায়। সাইড বাই সাইড আমি আরও আমার যে বাড়ির কাজগুলো আছে সেগুলো করে নেব। তো রান্না মানে শুধু রান্নাই করি না, রান্না করতে করতেও অনেক কাজ এখানে করতে মানে করে নিই অ্যাকচুয়ালি। যত কাজটা তাড়াতাড়ি করে করে নিতে পারি তত নিজেরই সুবিধা হয়। একদিকে রান্না করছি, সাইড বাই সাইড যেগুলো একটু অগুছালো হয়ে আছে সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো। ভাজাটা অলরেডি ডান। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি মাংসর আলুগুলো সামান্য একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু ছাড়া মাটন আমি ভাবতেও পারি না। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে। চলো মাটনের প্রিপারেশানটা তাড়াতাড়ি স্টার্ট করে দিই। প্রিপারেশান বলতে পেঁয়াজটাকে একটু যা ভাজবো, বাদ বাকি তো আমি ম্যারিনেশনের সময় হলুদ আর নুন ছাড়া সব মশলা দিয়েই রেখেছিলাম। যদি কখনও চটজলদি মাটন বানাতে চাও তাহলে এইভাবে মাটনটা বানিয়ে দেখবে, খেতে অপূর্ব হয় আর খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। ধরো যদি বিকেলে কোথাও বেরোনোর প্রোগ্রাম থাকে বা তাড়াতাড়ি লাঞ্চ বানিয়ে কোথাও বেরোনোর যদি প্রোগ্রাম থাকে বা বাড়িতে কোনো এক্সট্রা কাজ থাকে, তো ওই যে হলুদ আর নুন ছাড়া সব মশলা দিয়ে মাটনটাকে ম্যারিনেট করে রেখে দেবে। তারপর ওই কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে সামান্য একটু ভাজা ভাজা করে ওপর থেকে হলুদ দিয়ে এইভাবে একটা লিড চাপা দিয়ে দেবো। বাকিটা চলো দেখতে থাকো। কিছুক্ষণ পর লিডটাকে তুলে আমি আরেকবার ভালো করে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। চিনিটা যেহেতু ম্যারিনেশনের টাইমে আমি দিয়েছিলাম তাই আর এখানে চিনি আমি দেব না। আবার দিয়ে দেবো চাপা। ওই সাইডে দেখো আমার পোস্তটা হচ্ছিল। আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো মাংসটা আমার ওইদিকে কম আছে, একটু হোক, আর এই সাইডে আমি পোস্তটা চলো ঠিক করে নিই। তো যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য এখানে আমি একটা টিপস দেব। পোস্ত সবসময় মানে গ্যাস থেকে নামানোর পর পোস্তটা দেবে, এতে পোস্তটা ভালো হয়। ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো ঢাকনাটা ঢাকা। এতে কি হবে, সর্ষের তেলের ফ্লেভারটা পোস্তর মধ্যে ভালোভাবে যাবে। চলো এবার একটু মাংসটার দিকে আসি। তো কষতে কষতে মেয়েকে দু পিস দেবো। এটা তো কম বেশি আমরা সবাই ছোটোবেলায় করেছিলাম, তাই আমার মেয়েও এর ব্যতিক্রম নয়। তো মেয়েকে দিয়ে এলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুগুলো।
ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি দেখে বুঝতেই পারছো মাটনটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা যে কেমন খেতে হয়েছিল আলাদাভাবে আমাকে আর কিছু বলতে হবে না, তোমরা মাটনের কালারটা দেখেই বুঝতে পারছো। তো এবার কুকারে দেখো মাটনটাকে আমি ট্রান্সফার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলা। ভালোভাবে একটু তলাটা নেড়ে নেব। তো শাহি গরম মশলার বদলে এখানে যদি কেউ গোটা এলাচও দাও তাহলেও খেতে খুব ভীষণ টেস্টফুল হয়। আমার কাছে এই মুহূর্তে এলাচটা ছিল না, তাই আমি শাহি গরম মশলাটা দিলাম। চলো মাটন আমার অলরেডি ডান, তাড়াতাড়ি করে আমরা এবারে আমাদের লাঞ্চটা সেরে ফেলি। উফ, মাটনটা অসাধারণ হয়েছিল খেতে। চলে এসেছি রেডি হতে। শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, সুযোগ পেলেই আমি শাড়ি পরি। তো আজকে আমি শাড়ি পরবো। আর এই যে এইটা একটা হ্যান্ডমেড জুয়েলারি, আমার বোন এই জুয়েলারিগুলো বানায়। তো চলো আমি রেডি হয়ে গেছি, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে বলি, আমাদের অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের আজকে বাইরে একটু কাজ ছিল আর আমার ছিল একটু শপিং করার। তো বললো যে চলো আজকে তাহলে শপিংটা তুমি করে ফেলবে। তো মাঝ রাস্তায় আসতে না আসতে এই দেখো বৃষ্টি। এখানে বৃষ্টিটা একটু হালকা হালকাই হচ্ছিল, এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমরা এইভাবে বাইরের ভিউটাকে এনজয় করছিলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল, বৃষ্টি আমি ভীষণ ভালোবাসি। তো এই যে বাজার মেট্রো আর খাদিমস থেকে ঘুরে আসার পর সোজা চলে এলাম স্মার্ট বাজারে। তো এই স্মার্ট বাজারে এই ডিনার সেটটা পছন্দ হয়েছে আমার, এটাই নেব। তো শপিং আমার এখানে অলরেডি ডান। তো এবার ক্যাশ কাউন্টারে এগুলো সব বিল করিয়ে স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেলাম। এখানের ফুচকা চাটটা না ভীষণ ভালো বানায়, দই ফুচকাটা। বাজারে এলে আমি এই দই ফুচকাটাই খাই। খেয়ে নিলাম আইসক্রিম। এবারে ফিরছি বাড়ির দিকে। এখন রাত্রি মোটামুটি 8টা বাজে। খুব টায়ার্ড লাগছে, কিন্তু বাড়ি ফিরে আমাকে কিছু কাজ আছে যেগুলো আমাকে করতেই হবে। বাড়ি চলে এসেছি।
জিনিসপত্রগুলো সব এখানে রেখেছি। চলো আগে ফ্রায়েড আইটেমগুলো ঠিক করে রেখে নিই, নাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই কিছু ফ্রায়েড আইটেম আমরা নিয়ে এসেছি, এগুলো তো সবই ফ্রোজেন, তো এইগুলোকে আগে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো, না হলে এগুলো আবার নষ্ট হয়ে যাবে। আমি আর আমার মেয়ে ভীষণই এগুলো খেতে ভালোবাসি। এই যে শপিং, আমার শপিং বলতে সংসারের জিনিসপত্র। আমি ভীষণ ঘর সাজাতে ভালোবাসি, আর সংসারের জিনিসপত্র কেনার তো অন্ত নেই। চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই ছোট্ট একটা কড়াই কিনেছি, মেয়ে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম খায়, তার জন্য টুকিটাকি এগুলো কিনেছি। এছাড়াও আরও অনেক জিনিস কিনেছি, সবটা হয়তো আজকে দেখিয়ে উঠতে আমি পারবো না। মেয়ের জলের বোতল কিনেছি, এই যে প্লাস্টিকের কন্টেনারগুলো এগুলো কিনেছি, এই একটা কড়াই আমি কিনেছি। তো এই দুটো ডিনার সেটও কিনে নিয়েছি। তারপরে কিনেছি এই কিচেন টাওয়ালগুলো। মেয়ে স্যান্ডউইচ খাবে বলে এটা কিনেছি।
তো মোটামুটি এখন 10টা 15-20 বাজতে চললো। তো এই যে মেয়ের জন্য কিনেছিলাম মেয়ে একটা টিফিন বক্স, এটা দেখাতে ভুলে গেছি। তো আমার মেয়ে খুব একটা ভারী টিফিন বক্স নিয়ে যেতে পছন্দ করে না, একটু হালকার মধ্যে। তো চলো এটা এবার একটু ওয়াশ করবো, কাল স্কুল আছে তো ও বলছে এটাই নিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এগুলোতে আমি খাবার বানিয়েছিলাম, এগুলো জাস্ট গ্যাসটার কাজটা, এগুলো মোটামুটি পরিষ্কার করতে এখনো আমার আধা ঘন্টা লাগবে। তো আর আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারবো না, তো এখানেই আমি আজকের ভ্লগটা শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।